দ্বিতীয় পর্ব, খামার উদ্যোক্তা হয়ে মুখ থুবড়ে পড়ার যত গল্প। আগের ভিডিওতে আপনারা জানতে পারলেন নতুন খামার উদ্যোক্তার বেহাল দশা। এবার জানবেন নতুন খামার উদ্যোক্তা হয়ে অনেক কোয়ালিটির, তার মধ্যে তুলে ধরছি তিন কোয়ালিটির লোকসানের কথা। এক ধরনের মানুষ আছে যেমন ঋণ করে খামার করে। ঋণ করে খামার করলে দীর্ঘমেয়াদী অর্থাৎ পাঁচ বছর দশ বছর মেয়াদি ঋণ করে খামার করতে পারলে হয়তো টিকে থাকতে পারবেন কিছুটা, তবে সেই ঋণের সুদের পার্সেন্ট খুবই কম হতে হবে। কিছু ঋণ আছে যেমন এক বছর মেয়াদ, সেই সব ঋণগুলো নিয়ে কেউ কখনো খামার করে করবেন না, এতে লস হয়েছে এমন মানুষের সংখ্যাই বেশি। নাম্বার দুই, আর এক ধরনের মানুষ আছে যেমন প্রবাসী বাংলাদেশি, টাকা আছে যেমন ধরুন আট দশ লাখ, সেই টাকা দিয়ে আপনি হুট করে চার পাঁচটা গাভী গরু কিনলেন বিদেশে বসে অনলাইনের মাধ্যমে, তারপরে একটা রাখাল নিয়ে খামার পরিচালনা করলেন, তাহলে আপনার খামার অনিবার্য কিছুদিন যেতে না যেতেই লসে পড়ে খামার বন্ধ করার সিদ্ধান্ত নেবেন। নাম্বার তিন, চাকুরি করে, ধরুন মাস শেষে ভালো একটা বেতন পায়, কিছু টাকা জমিয়ে সেই টাকা দিয়ে খামার করবে, ধরুন চার পাঁচটা গরু দিয়ে শুরু করবে। এবার খামার দেখাশোনা করার জন্য লোক ঠিক করে, সে তার খামার প্রতি সপ্তাহে নিজে গিয়ে দেখাশোনা করে এবং শুরু হয় হিসাবের খাতায় আয় ব্যয়। চার ছয় মাস যেতে না যেতেই শুরু হয় লাভ লসের হিসাব। সেখান থেকেই সিদ্ধান্ত নেয় খামারের সকল গরু বিক্রি করে খামার বন্ধ করে দিবে। আসুন এবার আমরা জানব কেন এমন পরিকল্পনাকারী খামার করে লসে পড়ে খামার বন্ধ করতে বাধ্য হয়। আসলে এসব বিশ্লেষণ করতে গেলে আজ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই খুবই অল্প সময় নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে তৃতীয় পর্ব নিয়ে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমি Farmer Nazrul সর্বক্ষণ আছি আপনাদের পাশে।